পার্সেলটা আমি আনতে গিয়েছিলাম, সামনেই মেয়ের বার্থডে আছে, মেয়ের জন্য কিছু গিফট অর্ডার করা হয়েছে। তো ও ভেবেছে ওর গিফট এসছে, কিন্তু এটা এসছে অন্য জিনিস। তো ওর সাথে আজকে একটা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? ও জানে না, ও জানে যে আমি পার্সেলটা আনতে গেছি, বাবা আনলেই দেখাবো, দেখাই ওকে, ঠিক আছে?
চলো,
এটা তো তোমার গিফট। হ্যাঁ, কত বড় গিফট না?
হ্যাঁ, আমি তো জানি না।
এটাই তো সারপ্রাইজ গিফট আছে বার্থডে। দাঁড়াও, আমি
এটা তো নড়াচড়া করছে, এটা তোমার হচ্ছে ভেতরে আছে।
গিফটটা তো ভেঙে যাবে।
ও
তাহলে পাঁচটা গিফট দেবো বলেছিলাম তো, একটা গিফট এসে গেল,
হ্যাঁ হ্যাঁ, এবার দুটো গিফট আসবে।
দুটো আর দেখাবো না, এই একটাই দেখালাম, বাকিগুলো তো সারপ্রাইজ।
আও
এটাও সারপ্রাইজ ছিল, কিন্তু তুমি দেখে ফেলেছো, তাহলে তো হবে না।
কই কি আছে এতে?
না, তোমার সারপ্রাইজ গিফট।
এটা কি? এটা কোনো সারপ্রাইজ নয়।
হ্যাঁ, এটা সারপ্রাইজ গিফট তোমার।
আমি কেন কাঁদছিলাম বলো তো? কারণ আমি ভেবেছিলাম যে আমার বার্থডে গিফট এসেছে, তো খুলে দেখলাম না, ওইটা টয়লেট সিট। আমার কান্না পাবে না।
ট্যান ট্যান, আরেকটা। এটা কি আছে? এটা নিচে পেন্সিল আছে।
মুখ কিন্তু বন্ধ করবি না,
কি হয়েছে? ওটাই কি আছে? হ্যাঁ, এই মরেছি। আর ওটার উপরে এটা ভালো জিনিস বেরোস, যেন খেলনা হয়।
কেটে দাও, হাত কেটে ফেলবে।
এই গিফট মানে খেলনা, কি ভয়ঙ্কর ব্যাপার।
বলছি তুই তো এটা বলেছিলিস বাবা অর্ডার করো,
এটা এটা কিন্তু আজকেই এসছে, ওকে দেখাইনি, ঠিক আছে? এটা বার্থডে দিন দেবো, তো যা কান্নাকাটি করছে কোনো উপায় নেই, এটা এখন দিয়ে দিই।
আমরা ভেবেছিলাম বার্থডের দিন দেবো, বাকিগুলো কিন্তু দেবো না বেটা, এই এক একটাই দিলাম আজকে।
আর নাই,
হুম,
আর কি এতে কতগুলো গিফট আছে?
আর আছে
এতে কি আছে? এতে কি আছে? হ্যাঁ, এতে কোনো খেলনা নাই।
কই না, দেখতে চাই এর ভেতরে কি আছে।
আস্তে আস্তে বেটা,
কি আছে এটা? না না, এটা কোনো খেলনা নয়, এটা কোনো দরকারি জিনিস।
দেখো তাহলে।
না না, এটা কোনো গিফট নয়। হ্যাঁ, না না, এটা গিফট হতে পারে না।
হ্যাঁ,
কি এটা?
বেটা এটাও কিন্তু গিফট। আস্তে আস্তে মা,
ওটা থাক, ওটা থাক, ওটা ভালো না। এই
এবার আমি একবার ট্রাই করে দেখতে চাই এটা কেমন।
এইটা না, এটা না, ওটা ভালো নয়।
হ্যাঁ, এটা ভালো।
এইটা এইটা এটার উপর বসো তাহলে না। হ্যাঁ,
না না আস্তে বেটা, ভেঙে যাবে।
কোনটা কি করে
বের করো আস্তে আস্তে। এটা দেখি একবার।
Something লাগছে। I'm gonna put rainbow.
দাঁড়া দেখি কোথায়। ও এইখানে অন অফ। দেখছি দেখছি মা, দাঁড়াও।
Hello, let's play now. Let's see.
ও এটা আবার চার্জে দেওয়া যায়। এবার একটা কার্ড এখানে ভরো দেখি।
God.
হ্যাঁ বলো।
পড়ে গেল।
না না, আনতে আনতে দুবার ফেললি।
আমাকে দাও দেখিয়ে দিই।
এটা কি করে পড়ে?
এ দেখো, এটা সোজা দিক, ঠিক আছে? দিয়ে
Rainbow,
কি বললো? ও আরে দেখতে কি আছে?
Rainbow.
এটা কি লেখা আছে? এটা কি কিসের ছবি?
Aha.
দাঁড়াও, কে আগে বলতে পারে দেখবো। নানাই বলতে পারে না মেশিন বলতে পারে? এটা কি?
Moon.
এটা মুন বলছে। দেখি মেশিন কি বলে।
cloud,
কি বললো?
Cloud.
Cloud বললো, তাই তো? তাহলে দেখি এবার নানাই ঠিক বলতে পারে কিনা। এটা কি?
Tree.
আর এটা?
Flower.
আচ্ছা দেখি এটা ঠিক বলেছে কিনা। ট্রি বলেছে।
Tree,
হ্যাঁ ঠিক বলেছে।
এবার পরেরটা,
আর এটা দেখি,
flower,
flower, এটাও ঠিক বলেছে নানাই।
তারপরেরটা
আচ্ছা এটা কি?
এটা আমি জানি না,
এটা দাঁড়াও, এদিকটা দেখিয়ে দিই ক্যামেরা। এটা এটা কি বলো এবার?
জানি না।
মাউন্টেন,
আচ্ছা তাহলে এদিকটা কি?
বিচ,
আর এটা মাউন্টেন।
মাউন্টেন।
হ্যাঁ মাউন্টেনটা দেখি,
mountain,
দারুণ মজার জিনিস। আর এটা বলেছে বিচ, দেখি কি বলে।
beach.
এটা চার্জ দেওয়া যায়।
দারুণ মজার জিনিস তো এটা। আমি একটা কিনবো।
এগুলো কি?
তাহলে হ্যাপি তো তুমি? না আর একবার কাঁদবে?
আমি আরেকবার কি চুজ করি?
কত দিয়েছে এখানে।
আমি চুজ করবো ফগ, ফক্স, ফক্স, কাউ।
বেটা এগুলো নষ্ট করবে না।
দেখি তো ঠিক।